আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে কথা বলবো হচ্ছে VFS global থেকে রাগুসা সিটির ভিসা পাইছে, সেটার আপডেট দিব। আপনারা ভিসার ছবি দেখবেন এবং নেপোলি শহরের আপডেট দিব, আর কিছু শহর নিয়ে কথা বলবো। আর আজকে তো রবিবার জানেনই, আজকে কিছু আপডেট আছে আপনাদের জন্য। তো ইনশাল্লাহ আমি মনে করি যে এগুলো আপনাদের উপকারেই আসবে ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে কথাটা বলতে চাই, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা কিন্তু বলেই থাকি যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইড়া দেয় না। তো আল্লাহ আমাদের যে জিনিসটা দেয় সেটা আমাদের কল্যাণের জন্য, আর যে জিনিসটা দেয় না সেটা আমাদের অকল্যাণ বলেই কিন্তু দেয় না। আর আমরা আল্লাহর কাছে যে জিনিসগুলো চাই, হয়তো চাওয়ার সাথে সাথে হয়তো পাই না, হয়তো কেউ চাওয়ার সাথে সাথেই পাওয়া যায়, হয়তো কেউ দু একদিন পরে পায়, এরকম কিছু সময় পরে পাই, কেউ পাই নাই দুনিয়াতে। এই দুনিয়াতে না পাইলেও কিন্তু ধরেন আল্লাহ দুনিয়াতে দেয় নাই, কিন্তু আল্লাহ দিবে, চার মতো চাইতে পারলেই দিবে। তারপরেও আমাদের তাকদিরের একটা ব্যাপার আছে, আমাদের রিজিকেরও একটা ব্যাপার আছে, এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে দেখলাম এক ভাইয়ের রাগুসার ভিসা হইছে আপনার এগ্রিকালচার। আর আমার কাছে একটা ভিসার ছবি আছে, আপনারা যদি চান দেখতে পারেন, স্ক্রিনে আপনারা ভিসার ছবিটা দেখতে পারতেছেন। তো যে বললাম যে রাগুসা সিটির। আর আজকে আমার একটা ভাইয়ের সাথে আমার কথা হইলো, সেটা হচ্ছে তার দুইটা নুলস্তা উঠছিল। মানে ধরেন সে এক্সাম্পল আমি আপনাকে বুঝাই, 2023-এও আবেদন করছে, 2024-এও আবেদন করছে। এখন 2023-এর আবেদন যেটা করছে সেটার স্ক্যানিং কপি জমা দিছে, ধরেন 24-এর নুলস্তাটাও তিনি পাইছে, দোনোটা নুলস্তাই পাইছে, সেটার জন্য উনি একই পাসপোর্টে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করে রাখছে। এখন ওনাকে বলতাছে যে আপনার ওই পাসপোর্টের যে পাসপোর্ট জমা দিছিল স্ক্যানিং কপি, সেটার রিজেক্ট করা হয়েছে, মানে সেটা ধরেন ভিসা হয় না। কিন্তু আরেকটা যেই নলস্তা আছে সেটার ভিসা নাকি হয়ে গেছে গা, মানে তার মধ্যস্থতাকারী বলতাছে এরকমটাই। আমি যদি ভুল না করি, আল্লাহ না করুক, ক্ষমা করুক আল্লাহ, যদি আমার ভুল না হয়, তিনি তো ভয়েসে দিছে, তো ওইটা ব্রেনটা আছে ওইখান থেকেই বলতাছি যে হয়ে গেছে গা ভিসা, মালিকের কাছে মেসেজ গেছে, মালিকে নাকি সব করে দিছে। মানে তিনি নলস্তা সাবমিট করলো না, অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে, নলস্তা সাবমিট করলো না, কিন্তু পেরপুত্তরা থেকে মালিকের কাছে মেল গেছে। যদি তার কথা সত্যি হয়, যদি এই ভাইটার কথা সত্যি হয়, তাহলে এটা আপনার বুঝতে হবে যে ওই যে আমি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের যে কথাটা বলছি, দেন আপনাদের নলস্তাটাও কিন্তু ওয়ান স্টপ ভেরিফিকেশনের মাধ্যমে করা হবে, যেটা এখন VFS গ্লোবালে যাদের জমা আছে তাদের করা হইতেছে। তাহলে এ ভাইয়ের কথাটা যদি সত্যি হয় বা এই ভাইয়ের মধ্যস্থতাকারী যদি সত্যি বলে থাকে, তাহলে আপনাদের ধরে নিতে হইব যে এই যে এখন যে সিস্টেমটা হইতাছে, এই সিস্টেমটা আর ওই ভাই সিস্টেমটা একদম একই রকম। তাহলে আমি আপনাদের আগে পিছনে যে কথাগুলি বলছি যে আপনার ওয়ান স্টপ ভেরিফিকেশনের সিস্টেমেই কিন্তু আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের চাইতে মানে একবারে আপনারা পাসপোর্ট জমা দিবেন, তো হয়তো ওরকম সিস্টেমটাই হতে পারে। তাহলে দেখা যাক, এটা পরবর্তীতে আমি আপনাদেরকে একটু শিওরভাবে জানাতে পারবো। তবে আমার মনে হয় যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতেছেন আপনাদের এই সিস্টেমেই করবে, কারণ আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাইবেন, জমা দিবেন, আবার তারা পেপুত্তরা কন্ট্রোল করবে, আবার ভিসা দিব। মানে কথা আছে না আপনার খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যায়, তো এরকম সিস্টেমটা হয়তো বা আমার মনে হয় না তারা করবে। তারপরে আরেকটা সিস্টেমের যে কথাটা আমি একটুখানি আপনাদের বলি, যেটা তার ভিতর আমি একটু আপনাদেরকে VFS গ্লোবালের আপডেটটা দিই। তো VFS গ্লোবালের আপডেট বলতে আমি রাগুসা সিটির ওই ভিসার ইটা দেখছি, আর আপনাদের তো ভিসার স্ক্রিনে আমি আগেই দেখাইছি। তবে VFS global থেকে একটা জিনিস আমি দেখলাম যে তারা কিন্তু চাইলে আপনার এবছর যেহেতু এত নলস্তা ফেক পড়ছে, তারা কিন্তু যে not refundable যে ব্যাপারটা আপনার ওই যে ভিসার টাকাটা ফেরত দিব না, ঠিক আছে, ওই টাকাটা কিন্তু ফেরত দিতে পারে, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। আমিও ভাবছিলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট এখনও পান নাই বা কে কয় তারিখে আপনার ভিসার জন্য জমা করছেন, এরকম যদি শর্ট শর্ট ভিডিওগুলি আপনারা যদি আমাকে পাঠান, জাস্ট 1 থেকে 2 মিনিটের একটা ভিডিও আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠান, তো এই ভিডিওগুলো আমি শেয়ার করব, হয়তো পারে হতে পারে আপনাদের জন্য কোনো উপকার হতে পারে। আগামী 12ই ফেব্রুয়ারি সিজনাল অথবা এগ্রিকালচার ট্যুরিস্ট সেক্টরের ভিসা, ঠিক আছে, তো এই ভিসার জন্য আবেদন করবেন ক্লিক ডে। তো সবার জন্য দোয়া রইল। আর আবেদনের পূর্বেই সব কিছু যাচাই বাছাই, যেহেতু এই বছর এত টেনশন করার কোনো কারণ নাই। মানে এই বছর যাদের রেভোকারে হয়েছে বেশিরভাগই আলের জল লেগা, তারপর মালিকের আপনার ট্যাক্স সার্টিফিকেট, এগুলো সবই আগে কমপ্লিট করে হালাইব, ঠিক আছে। কমপ্লিট করার পরেই তারপর তাদেরকে দিব। তো এই জন্যই বলা যায় এখন থেকে যারা ইতালির জন্য জমা করবেন, যদি মনে করেন নুলস্তা পান, নুলস্তাটা এখন মানে পিছনে আমরা যখন আমরা মনে করেন বাংলাদেশের থেকে আসুম, তখন শুনতাম যে আজকে জমা মনে করেন জমা করলে 5 বছর পর নুলস্তা ওঠে, 2 বছর পর নুলস্তা ওঠে, ঠিক আছে। কিন্তু এর মধ্যে তো নুলস্তা 1 মাসে পরে উঠটা জায়গা। তো এখন হয়তো বা নুলস্তার একটু পাওয়াটা কঠিন হতে পারে, তারপর আমি জানি না শিওর। কিন্তু এবছর যারা নুলস্তা পাবেন মানে 99% ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু তারা কিন্তু বইলা দিছে যে যে কোনো কারণে রিজেক্ট হতে পারে, কিন্তু রিজেক্ট করবে যে কোনো কারণে এটা রেভোকারে করবে না, ঠিক আছে, উজ্জ্ব করবে না। কারণ এই বছরের হিসাবটা করলে দেখা যায় রেভোকারে করার আগে মালিকের সাথে তারা আগে কথা বলে নিছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কিন্তু এবছর এরকম হওয়ার সম্ভাবনা নাই। তো যারা আবেদন করছেন সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।